আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ভেঙে ভেঙে আর I R I আর আই তাল্লাযী, এই শব্দ যেন আড়াই তাল্লাজি উচ্চারণ না হয়। আড়াই তাল্লাজি উচ্চারণ করলে র অক্ষরে জবরে মোটা হয়, র বলতে হবে, আর র ইয়া জবর রই হয়ে যায় আড়াই, তখন এই যে মাঝখানের এই হামজা অক্ষরটা আছে এই অক্ষরটা বাদ চলে যাবে। তাহলে সহি শুদ্ধ করে আমরা উচ্চারণ করব আর I R I আ র আই তাল্লাযী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র মাহে রমাদান উপলক্ষ করে পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল মাউন আজকের এই ভিডিওটিতে আমরা শিখব ইনশাআল্লাহ। আমরা গত ভিডিওতে শিখছিলাম সূরাতুল কুরাইশ, তার পরবর্তী ধারাবাহিকতায় সূরাতুল মাউন। আজকের এই ভিডিওটিতে আমরা শব্দে শব্দে এবং কঠিন শব্দগুলো বানান করে এক আলিফ দুই আলিফ কোথায় কোথায় টান হবে সেগুলো আমরা দেখে দেখে উক্ত ভিডিওটিতে আমরা শিখব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। যারা বাংলা দিয়ে নামাজ শিক্ষা দিয়ে দিয়ে মুখস্থ করছি, বাংলা দিয়ে আরবি পড়া কখনো সহিশুদ্ধ হয় না, তাই আরবি পড়াটাকে আরবি দিয়ে আমরা সহিশুদ্ধ করে উচ্চারণগুলো করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ভেঙে ভেঙে আর I R I R I তাল্লাযী, এই শব্দ যেন আড়াই তাল্লাজি উচ্চারণ না হয়। আড়াই তাল্লাজি উচ্চারণ করলে র অক্ষরে জবরে মোটা হয়, র বলতে হবে, আর র ইয়া জবর রই হয়ে যায় আড়াই, তখন এই যে মাঝখানের এই হামজা অক্ষরটা আছে এই অক্ষরটা বাদ চলে যাবে। তাহলে সহি শুদ্ধ করে আমরা উচ্চারণ করব আর I R I আ র আই তাল্লাযী, আ র I R I R I তাল্লাযী। আবার আরআইতাল্লাযী ইউকাযযিবু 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 বিদ্দীন বিদ্দীন। এই জায়গায় টেনে দমটা ছেড়ে দিতে হবে। যদি আমি বলি বিদ্দিন, তখন এই যে জেরের বাম ইয়া সাকিনটা আছে, এই ইয়া সাকিন বাদ চলে যাবে। তাহলে আমরা পরিপূর্ণভাবে বলবো আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। দুই জায়গায় যে জাল অক্ষর আছে, আরআইতাল্লাযী জিহ্বার আগা, আর যদি বলি আরআইতাল্লাজি জি, তখন জিম জের জি আর জাল জের জি, জিহ্বার আগা থেকে নরম করে আদি হবে। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, পরের আয়াত ফাযালি, জালক্ষ জিহ্বার আগা এবং এক আলিফ টান দেব। ফাযালিকাল্লাযী, জেরের বামে আছে কিনা এক আলিফ। ফাযালিকাল্লাযী ইয়াদুউল, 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 ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদুউল ইয়াতীম, ইয়াতীম। এখানে টেনে দমটা ছেড়ে দেবো, ইয়াতীম। যদি টান না দিয়ে দম ছেড়ে দিই তখন তামিম যে তিম হয়, আর যখন টেনে দম ছেড়ে দেবো তাই আজের তি এক আলিফ, তি মিলবে মিমের সাথে তিম, এক আলিফটা তখন তিন আলিফ সমপরিমাণ টেনে দমটা আমরা ছেড়ে দেব। ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। সবাই আরেকবার, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। প্রথম আয়াত আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। পরের আয়াত ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আলা তুআমিল মিসকিন, তুআমিল, তুআমিল, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ। কেউ যদি বলি এখানে তোয়ামিল মিসকিন, তখন এখানে ওয়াও অক্ষর যুক্ত হবে। এখানে ভালো করে দেখেন, এই যে ত জবর ত, আইন আলিফ জবর আ, এক আলিফ জবর বামে আলিফ আছে এক আলিফ, তো আ, মিম লাম জের মিল, তো আমিল, তো আমিল, তো আমিল, মিসকিন, মিসকিন, কিন, টেনে দম ছেড়ে দেব। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। প্রথম আয়াত আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। চতুর্থ নম্বর আয়াত ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল, ফা ওয়াই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন হবে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন। যদি এই জায়গায় আমরা পড়ি মুসাল্লিন, তখন এই যে সদ অক্ষরটা তখন এই সিন অক্ষরে রূপান্তরিত হবে। সদ জবর স, সিন জবর সা। যদি পড়ি মুসাল্লিন, তখন এই সদ অক্ষরটা বাদ গিয়ে সদ অক্ষরের জায়গায় সিন অক্ষর আদায় হয়। এজন্য এই জায়গায় আমরা পড়ব ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আবার ফাওয়াইলুল লিল মুসাল্লিন, পূর্বের আয়াত ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আল্লাযীনা হুম আল্লাযীনা হুম, জালিয়া জের জি এক আলিফ, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। আল্লাযীনা হুম, আবার আল্লাযীনা হুম আং আং, আইন নুন জবর আন হয়, কিন্তু এই জায়গায় আং বলতে হচ্ছে কেন? ভালো করে খেয়াল রাখবো।
ভালো করে খেয়াল,
নুন সাকিন পড়ার চারটি নিয়ম রয়েছে, তার ভিতরে ইজহার, ইদগম, ইকলাব, ইকফা।
চারটি নিয়ম রয়েছে। ইকলাব
নুন সাকিনের বাম পাশে সদ অক্ষর ইকফার, এই জন্য এখানে ইকফার নিয়মে আদায় হবে।
সদক্ষর নিয়মে আদায়
আর আমি যে বই থেকে পড়াইতেছি উপরে অনুষ্কারী চিহ্ন, এই জন্য অনুষ্কারী চিহ্ন দেখে দেখে আমরা মনে করব এখানে বাংলায় অনুষ্কার যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে ঠিক অনুষ্কারের মতো আং সলাতিহিম সলাতিহিম সাহুন, এই শব্দটা যেন সালাতিহিম সাহুন উচ্চারণ না হয়, এখানে সলাতিহিম সলাতিহিম সাহুন। আয়াতটি পরিপূর্ণ। الذين هم عن صلاتهم ساهون الذين هم عن صلاتهم ساهون الذين هم عن صلاتهم ساهون الذين هم الذي জালের জেরে গালিব الذين هم الذين هم ইউরাউন ইউ র ইউ র ইউ র ইউ র, র অক্ষরটা টান দেব ইউ বলার পরে, তারপরে উন الذين هم يراءون। শেষের আয়াত ওয়ায়ামনাউনাল ওয়ায়ামনাউনাল, এখানে আইন অক্ষর, আমরা জানি আইন অক্ষরের মাখরাজ হলো হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হবে।
এখানে আইন অক্ষর, আইন অক্ষরের একটু চেপে
উ যদি পড়ে ওয়ায়ামনা উন আল মাউন, এই আইন অক্ষরটা তখন হামজা রূপান্তরিত হবে।
আইন অক্ষর হামজা রূপান্তর
কিছুক্ষণ আগে আমরা বললাম হামজা পেশ উন, ইউ র উন, গলার প্রথম অংশ থেকে, আর এটা গলার মাঝখান থেকে।
প্রথম অংশ গলার
ওয়ায়ামনাউনাল মাউন, আগে টান দেব। আর যদি বলে মাউন মাউন, তাহলে মিম ওয়া জবর মাও চলে আসে। এখানে মিম অক্ষরটা যখন টেনে আমরা দমটা ছেড়ে দেব, ধরে যাব, তখন ঠিক পরিপূর্ণ আদায় হবে। তাহলে আমরা পড়ব ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। আমরা সূরাটি শুরু থেকে আমরা টেনে টেনে পড়ে আসব। সবাই আমার সাথে সাথে মাস্কের মাধ্যমে পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. আবার بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল মাউন শিখলাম। আগামী পর্বে পরবর্তী সূরা আপনাদেরকে ইনশাআল্লাহ এইভাবে করে পড়ানোর এবং বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই Hujur TV24 YouTube চ্যানেলে পর্বটি শেষ করলাম এখানেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।